জামালগঞ্জে “ভাটিবৃন্ত” ম্যাগাজিনের মোড়ক উন্মোচন ও গুণীজন সংবর্ধনা। সুনামগঞ্জের জামালগঞ্জে ত্রৈমাসিক “ভাটিবৃন্ত” ম্যাগাজিনের মোড়ক উন্মোচন ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১১ আগস্ট জামালগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের হলরুমে ভাটিবৃন্ত ফাউন্ডেশনের আয়োজিত অনুষ্ঠানে ফাউন্ডেশনের চেয়ারম্যান মহসিন কবিরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জামালগঞ্জ সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ সুজিত রঞ্জন দে। ফাউন্ডেশনের কো-চেয়ারম্যান রেজাউল করিম কাপ্তান ও ব্যবস্থাপনা পরিচালক বায়েজিদ বিন ওয়াহিদের যৌথ পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সমাজসেবক মোহাম্মদ আব্দুর রব, জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ লুৎফুর রহমান, জামালগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিধানভূষণ চক্রবর্তী, চাইল্ড কেয়ার কিন্ডারগার্টেনের প্রিন্সিপাল ফখরুল আলম চৌধুরী, জামালগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, জামালগঞ্জ কিন্ডারগার্টেনের শিক্ষিকা মাকসুদা আক্তার রুমি।
জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করেন। আর আজকে যারা গুণীজন সম্মাননার অনুষ্ঠান আপনারা করেছেন এবং আমার বাবাকে যে এখানে প্রাধান্য দিয়েছে, এই জন্য আমি আমার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
এই জামালগঞ্জ তথা বাংলাদেশের জন্য উন্নত এবং শিক্ষিত সমাজ গঠনের জন্য সহায়ক।
বাকি এলাকার বিভিন্ন বিষয় নিয়ে আমাদের মাঝে যে সুন্দর যে মহান উদ্যোগ, সেটাকে আমরা স্বাগত জানাই।
জামালগঞ্জের ইতিহাস রেখে তিনি প্রমাণ করে গেছেন শেষ মুহূর্ত নিজের জ্ঞানের যে বিশাল এক পরিধি ছিল সেটার সুবাস এই জামালগঞ্জে ছড়িয়ে দিতে।
আমাদের এই গণজন্মা গুণীজন 1942 সালে জামালগঞ্জের একটি প্রত্যন্ত অঞ্চল লক্ষ্মীপুরে জন্মগ্রহণ করেন। এমন গুণীজন, ওনার বিরুদ্ধে সমাজে আমরা যদি খুঁজি, আমরা একটা মন্দ অভিযোগ পাবো না।
লেখার সাথে জড়িত যারা স্থানীয় কবি, সাহিত্যিক, ছড়াকার, তাদেরকে একটু উদ্বুদ্ধ করার জন্য এই পত্রিকাটি প্রকাশ করেন। এবং এখানে অনেক ছাত্ররা লেখাও আছে, অনেক গুণীজনের লেখাও আছে।
আমরা ওনার দেখানো যে পথ, ওনার দেখানো যে মত, আমরা সেইভাবে আমরা চলবো এবং ওনার যে রেখে যাওয়া যে স্মৃতিগুলা, ওনার রেখে যাওয়া যে কর্মগুলা, সেই কর্মগুলা আমরা অনুসরণ করব।
একটি স্মরণ সভায় আমরা উপস্থিত হয়েছি। ইতিমধ্যে যা শুনলাম প্রত্যেক বক্তার মুখ থেকে, এমন ব্যক্তিত্ব আমাদের জামালগঞ্জে, আমাদের এই অঞ্চলে বিশেষ করে আমার দৃষ্টিতে খুব একটা আসে না। অত্যন্ত বিরল প্রতিভার একজন ব্যক্তিত্ব। উনি খুবই অল্প সময়ে বলতে গেলে চলে গেছেন। যখন উনি সমাজকে দেওয়া শুরু করেছেন, ঠিক ওই মুহূর্তেই আল্লাহ তাআলা ওনাকে আমাদের কাছ থেকে নিয়ে গেছেন।
সুখী সমৃদ্ধ সমাজ গড়ার প্রয়াস চালিয়ে যাচ্ছেন। আরেকটি হচ্ছে গুণীজন সম্মাননা, যে জায়গাতে আমরা খুবই দুর্বল। আমি দুর্বল এই কারণেই বলছি, আসলে আমাদের একটা সহজাত প্রবৃত্তি হয়ে দাঁড়িয়েছে, গুণীজনের গুণকে স্বীকার করার মতো মানসিকতা বা সাহস সবার থাকে না। যে মানসিকতা এবং সাহস ভাটিবৃন্ত ফাউন্ডেশন এর আগেও দেখিয়ে যাচ্ছে, আজকেও দেখাচ্ছে এবং আশা করি ভবিষ্যতেও দেখাবে।
আমরা চিন্তা করছি ছোট পরিসরেই এই জামালগঞ্জের একজন কৃতিজন, গুণীজন, যাকে বলা হয় জামালগঞ্জের, আমি মনে করি ব্যক্তিগতভাবে জামালগঞ্জের সাহিত্যের আতুরঘর, যিনি প্রয়াত আমাদের গুলাম মর্তুজা স্যার। আমরা চেষ্টা করেছি ওনাকে সম্মান দেওয়ার জন্য। আমাদের পরিষদ, আপনারা দোয়া করবেন, ডিসেম্বরে আমরা চেষ্টা করব বড় পরিসরে আমরা জামালগঞ্জের বিভিন্ন সেক্টরে, খেলাধুলা, সাংস্কৃতিক, শিক্ষা, বিভিন্ন সেক্টরে আমরা গুণীজন খুঁজে এনে তাদেরকে সম্মান দেওয়ার জন্য আমাদের পরিষদের জন্য আপনারা দোয়া করবেন। আর